চার ইনিংসে আঠারো উইকেট, দুটো ফাইফার। মিচেল স্টার্কের দুর্ধর্ষ পারফরমেন্সে মর্যাদার অ্যাশেজে এখন অস্ট্রেলিয়ার একচ্ছত্র আধিপত্য। কিন্তু স্টার্কের চোখ ধাঁধানো পারফরমেন্সের আড়াল থেকে উকি দিচ্ছে শঙ্কা। অস্ট্রেলিয়া কি নিজেদের দিন বদলের জন্য আসলেই প্রস্তুত? এমন প্রশ্নটা চাউর হয়েছে, আর এটাই বরং অজিদের জন্য হতে পারে ভীতির কারণ। চলতি অ্যাশেজ সিরিজে এখন অবধি আঠারোখানা উইকেট স্টার্ক নিলেও বাকিদের পারফরমেন্স মোটেও সন্তোষজনক নয়। ইংল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচ শেষে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকার করেছেন স্কট বোল্যান্ড। তার উইকেট সংখ্যা সাত, অর্থাৎ সর্বোচ্চ উইকেট শিকারীর সাথে দ্বিতীয় স্থানে থাকা বোল্যান্ডের উইকেটের পার্থক্য এগারোটি। এটাই মূলত দুশ্চিন্তার কারণ। অস্ট্রেলিয়ার বোলিং আক্রমণের সম্মুখ সারির দুই সেনানী প্যাট কামিন্স ও জশ হ্যাজলউডের অভাবটা বেশ প্রকট আকার ধারণ করতে পারত, যদি না একাই বাজিমাত করে দিতেন মিচেল স্টার্ক। কিন্তু তারও তো বয়স ফুরিয়ে যাচ্ছে, এমনকি কামিন্স ও হ্যাজলউডের ক্যারিয়ারও পশ্চিম আকাশে হেলে পড়েছে। অতএব যে কোনো সময় বিদায় ঘণ্টা বেজে যেতে পারে। কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে অস্ট্রেলিয়া অন্তত এই তিন বোলারের বিকল্প এখনও খুঁজে পায়নি। চলতি বছরের জুন থেকে এখন অবধি স্টার্ক, হ্যাজলউড ও কামিন্সের সম্মিলিত উইকেট সংখ্যা পঞ্চান্নটি। তাদেরকে ছাড়া বাকি বোলারদের সম্মিলিত উইকেট সংখ্যা বিয়াল্লিশটি, এর মধ্যে পেসারদের উইকেট মাত্র ছাব্বিশটি। অতএব তফাৎ একেবারে দিনের আলোর মতোই পরিষ্কার। সুতরাং এখনই সময় অস্ট্রেলিয়ার নতুন করে অন্বেষণ শুরু করার। ঘরোয়া সার্কিটে স্টার্ক কামিন্সদের বিকল্প খোঁজার যাত্রাটা দেরি হলেই বরং নেমে আসতে পারে ঘোর অন্ধকার। অ্যাশেজের এককালীন দাপটের স্রোতে নিশ্চয়ই গা ভাসিয়ে দিতে চাইবে না অজিরা। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।